হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমাদের যে ইউটিউবের ভিডিওগুলা সঠিক নিয়মে ভিডিও আপলোড হচ্ছে না এবং ভিডিওতে কিভাবে ভাইরাল করবেন আমি সেই বিষয়টা দেখাবো, কিভাবে আপনার একটা ভিডিওকে ভাইরাল করবেন। আমি এখান থেকে যদি আমি ইয়ারটেল স্টুডিওতে যাই, তারপর এখান থেকে যাওয়ার পরে এখান থেকে যদি আমরা অ্যানালাইসিসে ক্লিক করি, আমরা সর্বপ্রথম ইয়ারটেল স্টুডিওতে যাওয়ার পর এখান থেকে আমরা সর্বপ্রথম চলে আসব অ্যানালাইসিসে। এখন কিন্তু অ্যানালাইসিস করে দেখব আমাদের ভিডিওগুলো। সো এখান থেকে অ্যানালাইসিস করার পর দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমাদের একটা ভিডিও আছে one point five K TikTok video view বাড়ানো কেন। আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমি যখন টিকটক এই ভিডিওতে ক্লিক করব, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু ত্রিশ হাজার ছয়শো অষ্টআশি মানুষ আমার ভিডিওটা দেখেছে এবং সেই ভিডিও থেকে আমি কিন্তু ভিউয়ার্স ছয় হাজার ত্রিশ হাজার ছয়শো এখান থেকে দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে যদি আমি এখন সাইড বারে ক্লিক করি, তাহলে এখান থেকে আমরা সর্বপ্রথম সাইড বারে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু আটশো তেয়াত্তর ওয়াচ টাইম কাউন্ট হয়েছে, আটশো তেয়াত্তর মিনিট দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে কিন্তু। তারপর সাবস্ক্রাইবার নিয়ে আসছে সাতশো সতেরো প্লাস সাবস্ক্রাইবার এই একটা ভিডিওতে নিয়ে আসছে। সো একটা ভিডিওতে যদি ভাইরাল হয় তাহলে সঠিক নিয়মে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল। আর একটা ভিডিও ভাইরাল হলে আপনার ওয়াচ টাইম সাবস্ক্রাইবার সবগুলো কিন্তু বেড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমপ্রেশন তিন লাখ উনত্রিশ হাজার আটশো এবং ক্লিক করছে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং ভিউয়ার্স ত্রিশ হাজার ইউনিক ভিউয়ার্স, আচ্ছা ত্রিশ হাজার ছয়শো। এখন আমাদের যে ভিডিওগুলা এখন দেখালাম, এখন কিভাবে সঠিক নিয়মে হ্যাশট্যাগ ব্যবহার করবেন বা সঠিক নিয়মে ডিসক্রিপশন দেবেন আমি সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিউব চার্জ টিম যে অপশনটা আছে, আমরা এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর আমাদের যে দেখতে পাচ্ছেন এখানে কোন কোন ভিডিওর উপরে ভিত্তি আমাদের ভিডিওগুলো চার্জ করেছে সেই ভিডিওগুলোকে এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন। সো এখান থেকে স্ক্রিনশট দেওয়ার পর, এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পর আপনি কি করবেন, আপনি এই টেক্সটগুলো লিখে এবং আপনি মানে নতুন একটা ভিডিওতে ডিসক্রিপশনে দিয়ে রাখবেন। তাইলে কিন্তু আপনার এই চার্জিংয়ে যে ক্যাটাগরিতে ভিডিও চার্জ করবে তাহলে আপনার এই ভিডিওটা এখানে শো করবে।
সো দেখতে পাচ্ছেন আমি এখানে যে মার্ক করেছি এগুলো প্রত্যেকটা এই লেখাগুলোকে আপনি কপি করে ডিসক্রিপশনে দিতে পারেন বা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি সঠিক নিয়মে যদি আপনি সঠিক টাইম এবং সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। যেমন ধরুন আপনার যে অডিয়েন্সগুলো কখন সজাগ থাকে সেই সেটাকে মেনটেন করে আপনার ভিডিও আপলোড করতে হবে। সো সেটা কখন আপনার অডিয়েন্সগুলো দেখতে পাবে সে অপশনে যেতে গেলে সর্বপ্রথম আপনার অডিয়েন্সে ক্লিক করতে হবে, আপনার সাবস্ক্রাইবার কখন অ্যাক্টিভ থাকে সেটা দেখার জন্য। তো অডিয়েন্সে যাওয়ার পর এখান থেকে আমরা সো এখান থেকে অডিয়েন্সে আসার পর আপনারা একটু ফলো রাখবেন। এখান থেকে বেগুনি কালারটা দেখতে পাচ্ছেন যে বেগুনি কালারটা যে কালারটা মনে করেন আপনার বেশি গাঢ়, তখনই বুঝে নেবেন যে এই টাইমটাতে ভিডিওটা আপলোড করলে আপনার ভিডিওটাতে হান্ড্রেড পার্সেন্ট আপনার যে সাবস্ক্রাইবার চ্যানেলগুলো আছে যারা আপনাকে সাবস্ক্রাইব করেছে তারা অ্যাক্টিভ আছে। সো ওনারা যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার ভিডিওটা অবশ্যই দেখবে, কেননা আপনাকে সাবস্ক্রাইব করেছে এই জন্যই আপনার ভিডিওগুলো পাওয়ার জন্য। সেক্ষেত্রে এগুলা যদি আপনি ফলো করে মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার অডিয়েন্সগুলো দেখতে পারবে সঠিক টাইমে এবং ওনারা লাইক দিলে আশেপাশে মানুষগুলো আপনার সাবস্ক্রাইবারটা সাবস্ক্রাইব ছাড়াও কিন্তু মানুষ দেখতে পারবে। সেক্ষেত্রে এটাকে সবসময় মাথায় ফলো রাখবেন যে আমরা কোন টাইমে ভিডিওটা আপলোড করলে সবচেয়ে বেশি ভিউজ পাওয়া যায়। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।